বলে কিছু ছিল না, তাদের গেমটা তারা আন্দাজে করতো। এইখানে কিন্তু এই বোটাতে টোটালি এম, এক একটা ডিস্টেন্স মেজারমেন্ট অনুযায়ী তারা এমটাকে সেট করে নিচ্ছে, সেইভাবে তারা শুটিং করছে। একদম এই যে বোটার সাইড রড আছে, একটা লং রড আছে, এটাকে বলে স্টেবিলাইজার। এই স্টেবিলাইজারটা কি করছে, বোতে যখন একটা আমরা দেখেছি রামায়ণ মহাভারতে যখন তীরে স্ট্রিং দিয়ে এরকম ভাবে ছাড়ছে, অনেক ঝংকার হচ্ছে, চারিদিক কেঁপে উঠছে, সেই স্ট্রিংটা যখন এখানে এরা ছাড়ছে, যে জার্কটা হচ্ছে, এই তিনটে সাইড রড এটাকে কিন্তু জার্কটাকে অ্যাবজর্ব করছে, যে জার্কটা হচ্ছে সেটাকে ওরা কন্ট্রোলে করছে। আজকের দিনে তোমাদের আমরা ইন্ডিয়ান বো দেখাতে পারলাম শুটিং। এর পরবর্তীকালে যখন এই পল্লী পাঠাগার যদি আবার স্টেট লেভেল বা বড় কিছু অনুষ্ঠান আরো করে, তখন রিকার্ভ আর কম্পাউন্ড, যেটা তোমরা অলিম্পিকে দেখেছো, অলিম্পিকে সিঙ্গেল হুইসেলে শুটিং স্টার্ট করতে হয়। আর স্কোরিং এ আছে শশিখারা, অ্যানাউন্সমেন্টে জয়ন্ত চক্রবর্তী।
এটা 8 রাউন্ড চলছে।
হ্যাঁ, বাচ্চাদের বসে চলো ভাই, দিদি রাখতে চলো চলো। সোজা সোজা লাইন, আবার লাইন ভাঙবি, লাইনে আবার লাইন দিতে, লাইন করা হবে খেলা।
এই দিকটাতে বসানো যায় না, না, এই যে এই দিক,
এই দিকটা মুখে রোদটা পুরো লাগবে, ওই সাইডটা হলে তো কম রোদ লাগবে। আচ্ছা, বাচ্চাদের সামনে বসিয়ে দেবে তো। হ্যাঁ।
216, আরো চারটে রাউন্ড বাকি আছে স্কোরিং। এরপর এদের র্যাঙ্ক হয়ে যাওয়ার পর আমরা করাবো এনওয়ার 1:1 ফাইটিং হবে এদের মধ্যে কে, তারপর হচ্ছে বেস্ট আর্চারে আসবে।
হ্যালো, এই তীরন্দাজি তোমরা সবাই দেখতেই পাচ্ছ কিভাবে তীর ছোড়া হচ্ছে। আমরা তোমাদের জন্য, তোমরা যাতে ট্রাই করতে পারো তার জন্য আমরা এরপরে সর্বসাধারণ মানে স্টুডেন্ট ক্লাস যারা আছে সবার জন্যই আমরা কিন্তু এই প্রতিযোগিতাটা রেখেছি। যারা চাইবে তারাই পার্টিসিপেট করতে পারবে, কোনো অসুবিধে নেই, প্রাইজও আছে, চেষ্টা করে দেখতে পারো ব্যাকটেতে কিভাবে কি করা হয়। সবাই মোটামুটি মেন্টালি একটা প্রিপারেশন নিয়ে রাখো। তিনটে করে শট মারতে হবে, তার মধ্যে যেভাবে পয়েন্টগুলো ক্যালকুলেট করা হয় সেভাবেই আমরা কিন্তু প্রাইজটা ঘোষণা করব। যে কেউ যে চাইবে সেই এইটাতে অংশগ্রহণ করতে পারবে। এদের হয়ে যাওয়ার পর সেইভাবেই তোমরা মেন্টাল প্রিপারেশনটা নিয়ে রাখো।
সবাই এরকম ধরবে, ধরে এরকম টেনে, যতটা টেনে এইভাবে ছাড়া, ঠিক আছে? একটা শট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইখানে ওরা ওইখানেও ছুটছিল, এইটা সাইডে ওরা ওই যে শুটিং লাইন, তোমাদের জন্য এইখানে শুটিং লাইন করা আছে। এইখানে নক আমাদের হেল্প করে নকিং করে দেবে, ঠিক এই আরো নিচে এরকম ভাবে ধরবে, দেখো, ঠিক আছে? তিনটে করে শট এক একজনের।
এই যে মারছে নাম লিখে দে। এই মারতে চলে গেছে, নাম মেয়েদের নাম দিতে পারবো। তুই লিখে দে, তুই লিখে দে।
গুড, স্কোর 7, 7 মেরেছে।
লাভলি।
রেডে মানে 7। বাহ,
Lovely lovely.
9 point. Mic announce হলে ভালো হবে।
977। এবার দ্বিতীয় প্রতিযোগী।
977 টোটাল স্কোর হচ্ছে, বললাম
হ্যাঁ,
20,
টোটাল 24 মেরেছে।
23, 23,
ও 23, 23, সরি।
8 পয়েন্ট।
দাদা একটু সাইড করে।
যাদের হয়নি তারা এই সাইডে চলে আসো, যাদের হয়নি, কাজে হয়নি।